প্রিয় দর্শক শ্রোতা, আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে পবিত্র শবে মেরাজ। বলুন সুবহানাল্লাহ। এই শবে মেরাজ পর্যন্ত এই তিনটি জিকির নিয়মিত করুন। উঠতে বসতে চলতে ফিরতে যদি এই তিনটি জিকির আপনি করতে পারেন, আপনার সকল গুনাহ মাফ হয়ে যাবে। আপনার জন্য রহমতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে, নেক হায়াতে বরকত হবে ইনশাআল্লাহ। আপনার সকল কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাইবী সাহায্য পাঠাবেন। দুনিয়া ও আখেরাতে ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার অনুরোধ রইল। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। হযরত আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গিয়েছে আমার জন্য, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলা জিকিরের দ্বারা সিক্ত থাকে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে আল্লাহ তাআলা জিকিরের আমলের কথা বললেন, তুমি সদা সর্বদা আল্লাহ জিকির করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন জিকির কত দামি একটি ইবাদত। আবার আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্য থেকে কার মর্যাদা সবচেয়ে বেশি হবে, উত্তম হবে? নবীজি বলেন, আল্লাহ তাআলার অধিক জিকিরকারীগণ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেন, নবীজি বলেছেন, আমি তোমাদেরকে কি তোমাদের অতি উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র?
তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, স্বর্ণ ও রৌপ্য দান খয়রাত করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়ার থেকে অতি উত্তম কাজ। সুবহানাল্লাহ। তখন সাহাবারা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো আল্লাহ তাআলা Zikir. প্রিয় দর্শক, এ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্বর বয়ান করেছেন। সেগুলো হলো, Zikir হলো সর্ব উত্তম amol. দুই নম্বর, Zikir আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র amol. তিন নম্বর, জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। চার নম্বর, Zikir করা স্বর্ণ রৌপ্য দান খয়রাত করাও চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, Zikir করা জেহাদের শহীদ হওয়ার চেয়েও ভালো। সুবহানাল্লাহ। এ হাদিসের শেষে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত Zikir করবে সে তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব গজব থেকে দূরে থাকবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছেন যারা আল্লাহ জিকিরত লোকদের খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহ তাআলা জিকিরত লোকদেরকে দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক অর্থাৎ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আমার বান্দাবান্দিরা কি বলতেছে? তখন ফেরেশতারা জবাবে বলে, হে আল্লাহ, তারা আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, তারা আপনার শ্রেষ্ঠত্বর ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করতেছে।
এবং তারা আপনার মহত্ব প্রকাশ করতেছে। তখন আল্লাহ তাআলা সব কিছু জানেন, তারপরও তিনি আবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, হে ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে ওই বান্দাবান্দিরা? তখন ফেরেশতারা জবাবে বলবে, হে আমার প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। তিনি বলবেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা ফেরেশতারা, তবে যদি ওই সমস্ত বান্দাবান্দিরা আমাকে দেখত? ফেরেশতারা বলবে, যদি তারা আপনাকে দেখত তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরো অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত, আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করবেন, তারা আমার কাছে কি চায়? হে ফেরেশতারা, ওই সমস্ত বান্দাবান্দিরা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলবেন, তারা আপনার কাছে জান্নাত চায়। ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফেরেশতারা, ওই সমস্ত বান্দাবান্দি কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না আল্লাহ, আপনার সত্তার কসম, হে রব, তারা ওই সমস্ত বান্দাবান্দি আপনার জান্নাত দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন, যদি তারা জান্নাত দেখত তাহলে তারা কি করত? ফেরেশতারা জবাবে বলবে, যদি আপনার ওই সমস্ত বান্দাবান্দি জান্নাত দেখত তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত, আরো বেশি বেশি জান্নাত চাইত এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্টিত হতো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে ফেরেশতারা, আমার বান্দাবান্দি কি থেকে আশ্রয় চায়? ফেরেশতারা বলবেন, আল্লাহ, আপনার এই সমস্ত বান্দাবান্দি জাহান্নাম থেকে আশ্রয় চায়। আল্লাহ তাআলা সব কিছু জানেন। তিনি আবার জানা সত্ত্বেও জিজ্ঞেস করবেন ফেরেশতাদেরকে, হে ফেরেশতারা, আমার বান্দাবান্দি কি জাহান্নাম দেখেছে? জবাবে ফেরেশতারা বলবে, আল্লাহর কসম, হে প্রতিপালক, আপনার কসম, তারা জাহান্নাম দেখেনি। তিনি আবার জিজ্ঞেস করবেন ফেরেশতাদেরকে, হে আমার ফেরেশতা, যদি আমার সে সমস্ত বান্দাবান্দি জাহান্নাম দেখত তাদের কি হতো? জবাবে ফেরেশতারা বলবে, যদি জাহান্নাম দেখত তাহলে তা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত এই জাহান্নামকে।
তখন আল্লাহ তাআলা বলবেন, আমি এ ফেরেশতারা, আমি বলতেছি তোমার সাক্ষী থাকো, আমি এই সমস্ত বান্দাবান্দিরকে ক্ষমা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকির করা, আল্লাহ তাআলার গুণগান কর গাওয়া, আল্লাহ তাআলার ইবাদত করা কত ফজিলতের। তখন ফেরেশতাদের মধ্যে একদল বলবে, অমুক ব্যক্তি আছে, সে এখানে আপনার ইবাদত করার জন্য, জিকির করার জন্য আসেনি, অন্য কোনো কাজে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, এই মজলিসে যারা আছে সবাইকে আমি মাফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, সূরাতুল আহজাবে একচল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে স্মরণ করো অধিক পরিমাণে এবং সকাল বিকাল আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকির বড় একটি দামি ইবাদত। নবীজি বলেন, যে কলব আল্লাহ তাআলা জিকির করে সেই কলব হলো জীবিত মানুষের মতো, আর যে কলব আল্লাহ তাআলা জিকির করে না সেই কলব হলো মৃত মানুষের মতো। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, ও নবী, কলব আবার কি? নবীজি বলেন, প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরো আছে। ওই গোশতের টুকরো যদি ভালো হয় পুরা মানুষটাই ভালো হয়ে যায়, আর যদি গোশতের টুকরা যদি খারাপ হয় পুরা মানুষটাই খারাপ হয়ে যায়। ও সাহাবীরা শোনো, সেই গোশতের টুকরোর নামই হলো কলব। মানুষ যখন একটি গুনাহের কাজ করে তখন সেই গোশতের টুকরোর মধ্যে একটি কালো দাগ পড়ে। যখন সেই গোশতের টুকরার মধ্যে এরকম আরেকটি গুনাহ করে আরেকটি দাগ পড়ে। যখন সে গোশতের টুকরোর মধ্যে আরেকটি কালো দাগ পড়ে পড়তে পড়তে এমন এক সময় সেই গোশতের টুকরাটা গুনাতেই কালোতে কুচকুচে হয়ে যায়, খারাপ হয়ে যায়। দাগ পড়তে পড়তে এক সময় কলবটা একেবারে অপবিত্র হয়ে যায়। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ও নবী, সেই গোশতের টুকরো আবার কিভাবে পবিত্র করতে হয়, ভালো করতে হয়? নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলা নামের উপর জিকির করে তখন সেই জিকিরের ধাক্কায় গোশতের টুকরোটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই গোশতের টুকরোর মধ্যে শয়তান আর বসে থাকতে পারে না। তাই প্রিয় দর্শক, জীবন চলে গেলেও পবিত্র শবে মেরাজ, ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই শবে মেরাজ আসার আগে এবং আমরা নিয়মিত যতদিন হায়াতে বেঁচে থাকব এই তিনটি জিকির আমরা কখনো ছাড়ব না, কখনোই করতে ভুলব না ইনশাআল্লাহ। এই জিকিরের ওসিলায় আল্লাহ তাআলা যদি চায় বিনা হিসাবে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এক নম্বর জিকিরটি হল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কোনো বান্দাবান্দি যদি একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর তাকে জান্নাত দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ অনেক দামি একটি জিকির, আমরা সকলেই করতে পারি। এই জিকিরটি আমরা অবশ্যই বেশি বেশি করব। লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির যা সব সময় পড়া যায়, ঠোঁট নাড়াচাড়া ছাড়াও পড়া যায়, মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এই জিকিরটি করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বর জিকিরটি হলো ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়তেছিলাম। সে সময়গত লোকদের মাঝে হতে এক লোক বলল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমি আবারও বলতেছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটিকে বলেছেন। উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। রাসূলুল্লাহ বললেন, এ দোয়াটি আমি শুনে খুব আশ্চর্য হয়েছি। এ বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এ কথা শোনার পর থেকে আমি এ দোয়া কখনো পাঠ করা পরিহার করিনি। এই জিকিরটি তা হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অবশ্যই জিকিরটি আমরা করব।
তিন নম্বর জিকিরটি হলো আস্তাগফিরুল্লাহ। এটা এমন একটি জিকির, এই জিকির করলে আপনার দুনিয়ার সকল নেক মনের আশাগুলো পূরণ হবে, অভাব অনটন দূর হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই জিকিরটি অনেক দামি একটি জিকির। অবশ্যই এই জিকিরটি আপনারা বেশি বেশি করার চেষ্টা করবেন। তাছাড়া প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, চলছে রজব মাস। এই রজব মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া আমাদেরকে বেশি বেশি পড়তে বলেছেন রজব এবং শাবান মাসে। তা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। প্রত্যেক নামাজের পর আমরা বেশি বেশি জিকির করার চেষ্টা করব। বিশেষ করে সকাল সন্ধ্যায় আমরা জিকির করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি জিকির করার, আল্লাহ তাআলার হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলার তৌফিক দান করুন।